নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি মন কিভাবে পবিত্র করব, খারাপ চিন্তা দুশ্চিন্তা কিভাবে আমরা দূর করব, এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের পর্বে। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে শুরু করা যাক। দেখুন বন্ধুরা, জীবন এক নিরন্তর সংগ্রাম। প্রতি মুহূর্তে আমাদের সম্মুখীন হতে হয় ভালো এবং খারাপের দ্বন্দ্বে। আমাদের মন যেন এক যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিনিয়ত ভালো চিন্তা এবং খারাপ চিন্তার মধ্যে লড়াই চলে। এই দ্বন্দ্বে খারাপ চিন্তা ভাবনার বিষ আমাদের মনকে কলুষিত করে তোলে, আমাদের শান্তি হরণ করে এবং আমাদের কর্মকেও প্রভাবিত করে। শ্রীমদ্ ভগবদ্ গীতার জ্ঞান আমাদের এই অন্ধকার থেকে আলোর পথে চালিত করতে পারে। শ্রীকৃষ্ণের অমূল্য উপদেশ আমাদের মনকে পবিত্র করতে এবং খারাপ চিন্তা দূর করতে এক শক্তিশালী দিশা দেখাতে পারে। খারাপ চিন্তা বা দুশ্চিন্তা কেন আসে? শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি নরকের দ্বার। খারাপ চিন্তা ভাবনার মূল উৎস এখানেই নিহিত। যখন আমাদের মধ্যে কোনো কিছুর প্রতি তীব্র আকাঙ্ক্ষা জন্মায় এবং তা পূরণ হয় না, তখন ক্রোধের সৃষ্টি হয়। এই ক্রোধ আমাদের মনে বিদ্বেষ, হিংসা এবং প্রতিশোধের মতো খারাপ চিন্তার জন্ম দেয়। তেমনি লোভ আমাদের অন্যের জিনিস হরণ করতে, অন্যায় করতে প্ররোচিত করে এবং আমাদের মনকে অস্থির করে তোলে। এছাড়াও আমাদের ইন্দ্রিয়গুলি বাইরের জগতের সাথে যুক্ত। আমরা যা দেখি, শুনি বা অনুভব করি তা আমাদের মনে ছাপ ফেলে। অসৎসঙ্গ, খারাপ দৃশ্য, যেমন কাউকে মারধর করা বা কারোর সাথে খারাপ ব্যবহার করা বা কোনো নেতিবাচক আলোচনা আমাদের মনে খারাপ চিন্তার বীজ বপন করতে পারে। তাহলে মনকে পবিত্র করার উপায় কি? শ্রীকৃষ্ণ আমাদের মনকে পবিত্র করার এবং খারাপ চিন্তা বা নেতিবাচক চিন্তা দূর করার বিভিন্ন পথের সন্ধান দিয়েছেন। প্রথম হলো জ্ঞানযোগ। জ্ঞানই শ্রেষ্ঠ আলো। তত্ত্বজ্ঞান লাভ করে আমরা বুঝতে পারি যে এই জগৎ মায়াময় এবং অনিত্য। প্রকৃত সত্য হলো আত্মা, যা শাশ্বত এবং অবিনশ্বর। এই জ্ঞান আমাদের জাগতিক আসক্তি কমাতে সাহায্য করে এবং খারাপ চিন্তাভাবনা থেকে মুক্তি দেয়। নিয়মিত শাস্ত্র অধ্যয়ন এবং জ্ঞানী ব্যক্তিদের সঙ্গ আমাদের জ্ঞানযোগের পথে অগ্রসর হতে সাহায্য করে। দ্বিতীয় হলো কর্মযোগ। নিষ্কাম কর্মের মাধ্যমে মনকে শুদ্ধ করা যায়। ফলাফলের আশা না করে কর্তব্য কর্ম করে গেলে আমাদের মন ধীরে ধীরে আসক্তি মুক্ত হয়। যখন আমরা আমাদের কর্মফল ভগবানের চরণে সমর্পণ করি, তখন খারাপ চিন্তা ভাবনা আমাদের স্পর্শ করতে পারে না। কর্মযোগ আমাদের মনকে একাগ্র করে এবং ইতিবাচক চিন্তা ভাবনার জন্ম দেয়।
তৃতীয়ত হল ভক্তিযোগ। ভক্তি হল ভগবানের প্রতি অকৃত্রিম প্রেম ও শ্রদ্ধা। যখন আমাদের মন সম্পূর্ণরূপে ভগবানের ধ্যানে মগ্ন থাকে, তখন খারাপ বা নেতিবাচক চিন্তাভাবনার কোনো স্থান থাকে না। নিয়মিত ভগবানের নাম জপ, কীর্তন, পুজো এবং ভগবানের প্রতি শরণাগতি আমাদের মনকে শান্ত ও পবিত্র করে তোলে। ভক্তি আমাদের হৃদয়ে প্রেম ও করুণার জন্ম দেয়, যা খারাপ চিন্তাকে দূরে রাখে। চতুর্থ, অভ্যাস ও সংযম। মনকে নিয়ন্ত্রণ করা এক কঠিন সাধনা। নিয়মিত অভ্যাসের মাধ্যমে আমরা খারাপ চিন্তাভাবনাকে প্রতিহত করতে পারি। ইন্দ্রিয় সংযম এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের চোখ, কান, মুখ এবং মনকে খারাপ বিষয় থেকে দূরে রাখতে হবে। নিয়মিত ধ্যান এবং যোগাভ্যাস মনকে শান্ত করে এবং একাগ্রতা বৃদ্ধি করে, যা খারাপ চিন্তা বা লোকের কোনো ক্ষতি করা বা কোনো নেতিবাচক চিন্তা দূর করতে সহায়ক। পঞ্চম, ইতিবাচক চিন্তাভাবনা। নেতিবাচক চিন্তাভাবনার পরিবর্তে ইতিবাচক চিন্তাভাবনার অনুশীলন করতে হবে। অন্যের দোষ না দেখে তাদের গুণগুলি দেখার চেষ্টা করুন। কৃতজ্ঞতা বোধ মনকে শান্ত রাখে এবং নেতিবাচকতা দূরে সরিয়ে দেয়। প্রতিদিন সকালে উঠে ইতিবাচক সংকল্প গ্রহণ করুন এবং সারাদিন সেই বিষয়ে মনোযোগ দিন। শ্রীকৃষ্ণের শিক্ষা। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন যে মনকে নিয়ন্ত্রণ করা সম্ভব। আমাদের হতাশ হওয়ার কোনো কারণ নেই। নিয়মিত প্রচেষ্টা এবং সঠিক পথে অনুশীলন করলে আমরা অবশ্যই আমাদের মনকে পবিত্র করতে এবং খারাপ চিন্তাভাবনা দূর করতে সক্ষম হব। ভগবদ্গীতার অমৃত বাণী আমাদের পথ দেখায়। আমাদের উচিত শ্রীকৃষ্ণের উপদেশগুলিকে নিজেদের জীবনে প্রয়োগ করা এবং একটি শান্ত, সুখী এবং পবিত্র জীবন যাপন করা। রাগ, ক্রোধ, ক্ষোভ, বিদ্বেষ, হিংসা এসব ত্যাগ করা উচিত আমাদের। খারাপ চিন্তার অন্ধকার থেকে বেরিয়ে এসে আমরা যেন প্রেমের আলোয় উদ্ভাসিত হই, এটাই শ্রীকৃষ্ণের শিক্ষা। আসুন আমরা সকলে মিলে আমাদের মনকে পবিত্র করি এবং খারাপ চিন্তা ভাবনাকে চিরতরে বিদায় জানাই। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলে এরকম ভিডিও আরও দেওয়া রয়েছে, দেখে আসবেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।